থেকে এত ইন্টারভিউ এবং পুজোর সময়ও প্রচুর মানুষ এসেছিল, কিভাবে সামলাও তুমি প্রতি বছর?
হ্যাঁ, সামলাতে কষ্ট হয়, কিন্তু আমার সামলাতে খুব ভালো লাগে। মানে আগে তো ইনফ্যাক্ট আগে এরম হতো, সকালবেলা পুজো হতো, সব আত্মীয় স্বজনরা আসতো এবং সন্ধেবেলা সমস্ত বন্ধু, মানে দুটো আলাদা আলাদা জামা কাপড়, দুটো আলাদা আলাদা অ্যারেঞ্জমেন্ট, ওটা আরো বেশি কষ্ট ছিল। কিন্তু যেগুলো ভালো লাগার হয় ওগুলো আমার আপ্যায়ন করতে খুব ভালো লাগে, আমার মিডিয়া খুব ভালো লাগে, আমার পুজোও খুব ভালো লাগে, আমার সাজতে খুব ভালো লাগে, তো সবই ভালো লাগে, ওই জন্য কোনো অসুবিধা হয় না।
আর মাকে তো আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে দেখছি, গোল্ডেন পরেছে এবং তোমারও কিছুটা গোল্ডেনের কিছুটা রয়েছে এবং একদম সাজ আছে এবং হার থেকে শুরু করে সবকিছুই খুব মানে ইনোভেটিভ।
টাচ আছে, হ্যাঁ।
আর তুমি নিজেও ইনোভেটিভ পছন্দ করো, কি বলবে?
হ্যাঁ, মায়ের সাজটা প্রত্যেকবার মা একটা আলাদা আলাদা শাড়ি পরেন, লক্ষ্মী মা। তো এবার পরেছেন গোল্ডেন টিস্যু, তার সাথে জরির লাল পাড়, এটাই। আর সেটা বানানো হয়েছে আলাদা করে। এবং আমার সাজ এরকম লক্ষ্মী পুজো বলে আলাদা করে কেনা না, এটা এমনি ছিল শাড়ি, নতুন শাড়ি পরা হয়নি। আমার মনে হলো এটা লক্ষ্মী পুজোর সঙ্গে খুব ভালো যাবে এই সব কিছু। আর এইটাও, এটা যেহেতু আমি পাইছি ওই জন্য আমার এই মাছ লকেট মাছে ভালো লেগেছিল, কেনা ছিল, সেটা পরে নিয়েছি। এবং খুব হালকা, এটা গরমে যাতে কষ্ট না হয় সেজন্য হালকা পরা। আর এখানে যে নীলের ডট, তার সঙ্গে তো কল্কির যোগাযোগ, ব্যাস।
আর তুমি যেটা বলছিলে মানে কল্কির সাথে মা কালী এবং রুদ্রর একটা যেটা রয়েছে, এবং কল্কি এবছর মানে সুপার হিট এবং সবার মানে রিলস থেকে সবকিছু ভরে গেছে কল্কিতে, সেটার জন্য কি বলবো?
খুব ভালো লাগছে, ভীষণ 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 ভালো লাগছে যে কল্কিকে মানুষ এত ভালোবাসা দিয়েছে। এবং আমার মনে হয় না এটা শুধু এবছরের, পরের বছরও দেখতে পাবো যে যেই দুর্গাপুজো আসবে বা কালী পুজো আসবে বা এরকম জগদ্ধাত্রী পুজো আসবে, কল্কির গানে ছেয়ে যাবে, কল্কির গানে মানুষ নাচবে, গাইবে, শুনবে। তো যত শুনবো যত দেখবো ভালো লাগবে।
এবং সকাল থেকে কি করলে একটু বলো, মানে পুজো তো কি জোগাড় যন্ত্র থেকে শুরু করে কি কি ছিল,
সকাল থেকে না, 2-3 দিন ধরেই চলছে অ্যাকচুয়ালি জোগাড় করা, মানে এই ক্যাটারার আসবে তার মেনু ঠিক করা, ডেকোরেটরকে বলা যে কি কি লাগবে, তার সঙ্গে সঙ্গে মানে বাড়ি সাজানোর যে ফুল দিয়ে সাজানো, আলপনা দেওয়ার ব্যাপারটা, তারপরে নিজেরা কি সাজবো, মা কি সাজবে সেটা তো আগে থেকেই, মা মানে লক্ষ্মী মা কি সাজবে, আমার মা কি সাজবে, তো এই সমস্ত কিছুর একটা দায়িত্ব থাকে, তো সেটা করা।
আর কি কি আছে আজকে? এমনি খাবারের তো স্পেশাল কিছু বলো, খাবারে কি কি রয়েছে আজকে?
আজকে খাবারে আছে, প্রথমে স্টার্ট হচ্ছে গন্ধরাজ ঘোল দিয়ে, তারপর খিচুড়ি, তার সঙ্গে ঘি, বেগুনি, ছানার কোপ্তা, কপি কষা আর জিলিপির লাইভ কাউন্টার উইথ রাবড়ি।
এবং তুমি সকাল থেকে মানে উপোস ছিলে, একটু আগে তুমি উপোস ভাঙলে, সেই গন্ধরাজ যেটা আমরা প্রতিবারই এসে পাই সেটা স্পেশাল তোমাদের এখানে, তোমার এখানে।
হুম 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 হুম।
আর কি বলছি আমার দর্শকদের কি বলতে চাও শেষে?
দর্শকদের এটাই বলতে চাই যে আশা করি সবাই দারুণ করে পুজো কাটিয়েছো এবং সারাটা বছর আমাদের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সেলিব্রেশন লেগেই থাকে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং চারপাশের মানুষজনদের সুস্থ রেখো। এটাই।